এক রহস্যময় কিশোর যে মানুষের মনের কথা বলে দিত, যার চোখ ছিল অদ্ভুত, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়েছিল, কিন্তু সে কি ছিল দাজ্জাল? সে হলো ইবনে সাইয়্যাদ, ইসলামের ইতিহাসে এক রহস্য ঘেরা চরিত্র। চলুন আজ জেনে নেই তার বিস্ময়কর কাহিনী। ইবনে সাইয়্যাদ, যার প্রকৃত নাম ছিল সাফ ইবনে সাইয়্যাদ, সে মদিনার আশেপাশে বসবাস করত। এক রহস্যময় কিশোর, যার আচরণ ছিল ভয়ঙ্কর এবং অস্বাভাবিক। সে মাঝে মাঝে অদ্ভুত শব্দ করত। তার এক চোখ ছিল ধোঁয়াশাচ্ছন্ন আর অন্য চোখে ছিল সমস্যা। আর আশ্চর্যের বিষয়, সে মাঝে মাঝে ওহির মতো কিছু বলতে পারত। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে ইবনে সাইয়্যাদের দিকে যান। তিনি চুপচাপ তার পেছনে গিয়ে দাঁড়ান। ইবনে সাইয়্যাদ তখন আপন মনে ফিসফিস করে কিছু বলছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি সাক্ষ্য দেবে যে আমি আল্লাহর রসুল? ইবনে সাইয়্যাদ পাল্টা জিজ্ঞেস করল, তুমি কি সাক্ষ্য দেবে যে আমি আল্লাহর রসুল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আরও স্পষ্ট করে তাকে প্রশ্ন করেন, তুমি কি দাজ্জাল? সে বলল, না, আমি দাজ্জাল না। কিন্তু তার চোখ, আচরণ ও কথাবার্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিন্তায় ফেলে দেয়। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সাইয়্যাদকে বললেন, তুমি কি দেখতে পাচ্ছ? সে বলল, আমি সমুদ্রের উপর আরশ দেখতে পাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তো সমুদ্রে ইবলিশের আরশ দেখতে পাচ্ছ, তুমি আর কি দেখতে পাচ্ছ? সে বলল, আমি কিছু সংখ্যক সত্যবাদী ও একজন মিথ্যাবাদীকে দেখতে পাচ্ছি। আরেকদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সাইয়্যাদকে প্রশ্ন করলেন, জান্নাতের মাটি কীরূপ হবে? সে বলল, হে আবুল কাসিম, জান্নাতের মাটি ময়দার মতো সাদা এবং খাঁটি মিশকের ন্যায় সুগন্ধিযুক্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি সত্য বলেছ। ইবনে সাইয়্যাদ মাঝে মাঝে ভবিষ্যৎবাণীর মতো কিছু বলতো। সে কখনো সত্য বলতো, আবার কখনো মিথ্যা। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে সত্য মিশ্রিত মিথ্যা বলে। এটাই দাজ্জালের বৈশিষ্ট্য। সাহাবীরা বলতেন, সে আমাদের মনের কথা জেনে ফেলত এবং কখনো কখনো সত্য বলতো এমনভাবে যেন সে ওহী পেয়েছে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চেয়েছিলেন তাকে হত্যা করতে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যদি দাজ্জাল হয় তাহলে তুমি তাকে হত্যা করতে পারবে না, কারণ দাজ্জালকে কেবলমাত্র ঈসা ইবনে মারিয়াম ই হত্যা করবে।
আর যদি সে দাজ্জাল না হয় তাহলে তাকে অন্যায়ভাবে হত্যা করো না। এই কথা আজও এক গভীর রহস্য হয়ে আছে। বছর পেরিয়ে গেল, ইবনে সাইয়্যাদ বড় হয়ে গেল। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এবং আরও অনেক সাহাবী তাকে বড় হতে দেখেছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন মক্কা যাওয়ার পথে ইবনু সাইয়্যাদ আমার সফর সঙ্গী ছিল। পথে সে আমাকে বলল, এমন কিছু লোকের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল যারা ধারণা করে যে আমিই দাজ্জাল। আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শোনেননি যে দাজ্জালের কোনো সন্তান হবে না? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ শুনেছি। তখন সে বলল, আমার তো সন্তানাদি রয়েছে। সে আবার বলল, আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শোনেননি যে দাজ্জাল মক্কা ও মদিনাতে প্রবেশ করতে পারবে না? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ শুনেছি। সে বলল, মনে রাখুন, আমি তো মদিনায় জন্মগ্রহণ করেছি এবং মক্কা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর এসব কথা বলার পর সে বললেন, আল্লাহর শপথ, আমি অবশ্যই জানি দাজ্জালের জন্মস্থান, বাসস্থান এবং তার বর্তমান অবস্থান সম্পর্কে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ কথা বলে সে আমাকে দ্বিধা ও সংশয়ে ফেলে দিল। এই কথার মাধ্যমে সে নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাইলেও অনেক সাহাবী এখনও সন্দেহের চোখে তাকাতেন। তাহলে প্রশ্ন হলো, সে কি সত্যিই দাজ্জাল ছিল, নাকি একজন জিনজাত বা বিভ্রান্ত ভবিষ্যৎ বক্তা ছিল? ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি সহ অন্যান্য ইমামগণ বলেছেন, সে দাজ্জাল ছিল না, বরং দাজ্জালের মতো বৈশিষ্ট্য সম্পন্ন একজন মানুষ ছিল। কেউ কেউ বলেন সে দাজ্জালের আগমন পূর্ববর্তী এক পরীক্ষা ছিল। ইবনে সাইয়্যাদের কাহিনী আমাদেরকে কি শেখায়? মিথ্যা ও সত্যের সংমিশ্রণ কতটা বিভ্রান্তিকর হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সাবধান করেছেন যে দাজ্জাল আসবে এবং মানুষকে ফিতনায় ফেলবে, তাই ঈমান ও জ্ঞান দিয়ে প্রস্তুত হওয়া জরুরি। আর আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন আমরা দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাই। দর্শক, আপনি কি মনে করেন যে ইবনে সাইয়্যাদ দাজ্জাল ছিল? ইবনে সাইয়্যাদকে নিয়ে আরও অনেক আশ্চর্যজনক ঘটনা হাদিসে বর্ণিত হয়েছে, যেমন ইবনে সাইয়্যাদের গায়েব হয়ে যাওয়া এবং তার আরও অন্যান্য অলৌকিক ক্ষমতা নিয়ে। আপনারা যদি চান তাহলে ইবনে সাইয়্যাদকে নিয়ে আরও একটা ভিডিও আপলোড করা সম্ভব। আপনার মতামত কমেন্টে দিন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।